নদিয়ায় ভাগীরথীর নদীর জল হুহু করে বাড়ছে। গত দেড় মাস ধরে লাগাতার বৃষ্টির ফলে নদীতে জলের পরিমাণ ও স্রোত দুই বেড়েছে চোখে পড়ার মতো। তার উপর বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জল, যার সরাসরি প্রভাব পড়ছে ভাগীরথী নদীতে। ফলে নদীর তীরবর্তী এলাকাগুলোতে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে রীতিমতো আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। তীরবর্তী অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, গত দুই তিন দিন ধরেই নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। যে কোনো মুহূর্তে নদীর জল উপচে গ্রামে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে যেখানে নদীর ধারে রয়েছে বিস্তীর্ণ কৃষি জমি এবং তাঁতশিল্পের সঙ্গে যুক্ত বহু শ্রমজীবী মানুষ, সেখানে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই মুহূর্তে ওইসব মানুষদের রুটি রুজির কাজ করতে হচ্ছে হাঁটু জলে নেমে। কোথাও তাঁত বাঁচাতে তো কোথাও জীবিকা রক্ষা করতে ভিজে কাদায় পা ডুবিয়ে দিন কাটাতে হচ্ছে তাদের। বাড়িতে রয়েছে শিশু, বৃদ্ধ ও গবাদি পশু। পরিস্থিতি আরও খারাপ হলে সবাই নিয়ে আশ্রয় নিতে হবে সরকারি স্কুল কলেজে, বলছেন বাসিন্দারা।
ওটা কতটা আতঙ্কে রয়েছেন দাদা?
অনেকটা আতঙ্কের মধ্যেই রয়েছি।
তো এই পরিস্থিতিতে কাজ করছেন, এখানে তো আহ, এর উপর রুটি রোজগার তো আপনাদের।
না। হ্যাঁ, এর উপরে রুচি রুটি।
কি করেন কাজ এখানে?
এখানে কাপড়েরই মার করি আমরা।
আচ্ছা, মানে শান্তিপুরে হস্তচালিত যে তাঁত রয়েছে, তাঁতের যে কাপড় রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই করা হয় শান্তিপুরে।
জল কতটা বাড়ছে?
জল তো দু তিন দিনে ভালোই বেড়ে গেল, আরও বাড়ার, হ্যাঁ, আরও বাড়ার বোধহয় আশঙ্কা আছে।
মানে বিপদসীমার উপর দিয়ে কি বাড়ছে? এই যে একদম তীরবর্তী এলাকায় তো বসবাস করেন, জল যদি বাড়ে তাহলে কোথায় যাবেন?
এই আমাদের জল টল বাড়লে খুব অসুবিধা হয়, আমরা কলেজে যাই বন্যা টন্যা হলে।
তা সেই পরিস্থিতি কি তৈরি হচ্ছে?
সেই পরিস্থিতি বলা যাচ্ছে না, হতেও পারে।
আচ্ছা, এটা কি ছাড়া জল নাকি এমনি বৃষ্টির জল মনে করছে?
এটা বৃষ্টির জল এবং ছাড়া জল আসলে পরে তো ভয়াবহ বন্যা হয়ে যেতে পারে।
এই লাগাতার বৃষ্টিতে কি জলটা বাড়লো?
হ্যাঁ, লাগাতার বৃষ্টিতে জলটা বেড়েছে।
এই ঘাটটার নাম কি?
চরজিরা শ্যামচাঁদ ঘাট।
আপ- হঠাৎ কতটা জল বাড়লো?
এই এক মাজা।
এক মাজা। এই যে দেখছি যে জলের মধ্যে কাজ করছেন, কতটা অসুবিধা হচ্ছে?
হুম। অসুবিধা তো হচ্ছে।
আতঙ্কে রয়েছেন যদি আবার যদি বন্যা হয়ে যায়?
হ্যাঁ,
একদম তো নদীর পাড়ে তো আপনাদের বাড়ি, কোথায় যাবেন?
যেতে হবে কোথাও ছাদে মাদে নাইট।
এ কি অনেক বছর পরে কি এই বন্যার আশঙ্কা, নাকি এর আগেও আহ, হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই বাড়িতে তো বাচ্চা কাচ্চা রয়েছে, পশু রয়েছে, এগুলো নিয়ে তো খুব দুশ্চিন্তায় রয়েছেন।
হুম হুম। হ্যাঁ।
কি করবেন তো কিছু বুঝে উঠতে পারছেন না।
না।
তা জল তো দেখাচ্ছে হু হু করে বাড়ছে না?
হ্যাঁ,
তাও কদিনে জলটা জলটা বাড়লো?
এই তো তিন চার দিনে, তাও অনেক কদিনই বাড়ছে আর কি, কম ছিল, এই দুদিন হলো বেড়েছে আর কি।
এটা কি এই লাগাতার বৃষ্টির কারণে জলটা বাড়লো?
আর বলতে পারছি না ছাড়া জল নাকি বৃষ্টির জল তো বটেই।
আচ্ছা, আবার ছাড়া জলও ঢুকতে পারে।
হ্যাঁ।
রাত পোহালেই চোখে মুখে আতঙ্ক। কেউ নদীর বাঁধে দাঁড়িয়ে জল পর্যবেক্ষণ করছেন, কেউ আবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন। বৃষ্টি যদি এভাবেই চলতে থাকে তাহলে পুরো এলাকা জলের তলায় চলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। এখন প্রশ্ন একটাই, এই প্রবল জলস্ফীতির মুখে কিভাবে টিকে থাকবে নদী তীরবর্তী এই মানুষজন?